এই হাতে আপনাদের আমি চিরশান্তিতে শুয়ে রেখেছিলাম, কিন্তু আমি জানি আপনাদের অতৃপ্ত আত্মা অশান্তির স্রোতে ভাসছে। এক বুক জ্বালা নিয়ে রকিব ভাইয়া কোথায় চলে গেছে আমি জানি না। যাদের কারণে আপনারা মৃত্যুকে বুক পেতে গ্রহণ করতে বাধ্য হয়েছেন, তাদের আমি ছাড়ব না। প্রতিশোধের আগুনে ওদের আমি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেব। ভাইয়া,
আজাদ, আজাদ ভাই আমার,
ভাইয়া, ভাইয়া,
আজাদ, তোর আত্মবিশ্বাসী কণ্ঠস্বর আমার শক্তিকে দ্বিগুণ করে দিয়েছে।
ভাইয়া,
সন্তান হয়ে, ভাই হয়ে মা বাবা বোনের দাফন আমি করতে পারিনি। ওই শয়তানরা যে কাজটুকু করার সুযোগ আমাকে দেয়নি, সে পবিত্র আজ সমাধান করে তুই আমাকে তোর আত্মার সঙ্গে বেঁধে ফেলেছিস। তাকিয়ে দেখ, তোর আমার চলাতে এই বিজলু একজন সঙ্গী। যে আঘাতে তুই আমি জর্জরিত, সে একই আঘাত বিজলিকে ভাসিয়ে নিয়ে গেছিল দুর্ভাগ্যের মহাসাগরে।
কিন্তু দুর্ভাগ্য আমার জীবনে চিরস্থায়ী হয়নি। রকিবের বজ্র কঠিন আঘাতে ভেঙে গেছে সেই দুর্ভাগ্যের কঠিন দেয়াল। মহাকালের বুকে রয়ে গেছে শুধু দুর্ভাগ্যের জন্মদাতা ওই দাগু আর তার শয়তান দলবল। সবাইকে নিশ্চিহ্ন করে ওদের বুকে এঁকে দিতে হবে কঠিন মৃত্যু যন্ত্রণা।
ঠিক দেখ, 2 নম্বরে গেল আমার প্রাণপ্রিয় ছেলে লাচ্চা, 3 নম্বরে গেল আমার হবু জামাতা সাদেক আলী। এইভাবে নাম্বার বাড়তে বাড়তে একদিন আমারও ধরে ফেলবে শুয়োরের বাচ্চা।
হ্যাঁ, কিছুই মনে থাকে না। সেই সুযোগ ওরা কোনোদিনই পাবে না, কারণ আপনার তো কোনো নাম্বারই নাই।
ওর কাছে ডিমান্ড নোট আছে, যে কোনো সময় নাম্বার বসায় দেবে। আর ঠিক এই সময় কুত্তার বাচ্চা আজাদও থানা হাজত থেকে পলাইছে। তুই শহরের অলিগলিতে তল্লাশি চালা, ওগো দেখ।
ভাবতেও পারি না তুমি খুনি, সন্ত্রাসী, চরিত্রহীন। তোমার সমাজ সেবকের মুখোশ খুলে গিয়ে আসল চেহারা ধরা পড়ে গেছে আমার কাছে। ড্যাডি, এখনো সময় আছে, নিজেকে সংশোধন করো, সারা জীবনে পাপের প্রায়শ্চিত্ত করো।
হ্যাঁ, সংশোধন আমি করব, তবে নিজেরে না, তোরে। আমার মুখের দিকে তাকাইতে ঘেন্না তো হবেই, কারণ আমি তোমার আসল বাপ না, ডুপ্লিকেট।
তোর মা ছিল খুব সুন্দরী আর বিশাল সম্পত্তির অধিকারী। এই দুইটাই আমার মনে আগুন ধরায় দিচ্ছে। হিরোর মতো চেহারাটা নিয়ে তোর মায়ের আমি বিয়ে করবার চাইছিলাম, কিন্তু তোর মা আমারে ফাঁকি দিয়ে অন্য নাগরের সাথে বিয়ে বসলো। সেই জন্যে তোর মায়ের আর তার নাগরে আমি দুনিয়া থেকে বিদায় করে দিলাম। এর মধ্যে অবশ্য তুই না না, হারামির বাচ্চা শুধু আমি না, হাতত থেকে তোর যে নাগরটা পলায় গেছে সেইটাও একটা মহা হারামির বাচ্চা। ও এখন আমার জানের দুশ্মন। তোরে উসিলা কইরা ওই শালার আমি বর্ষিতে গাঁথবো। তারপর তোর বাপ মারে যেভাবে মারছিলাম সেইভাবে তোদের দুইজন যে দুনিয়া থেকে ফাটা ফাটা করে দেবো।
আরে ভাই কর। আরে ভাই, কি ব্যাপার ভাই? এই ছবি দুটো দেখছি। ওরা একজনের নাম আজাদ, একজনের নাম রকিব। আমরা ওদের খুঁজতাছি। আমাকে মহল্লায় এরকম কেউ থাকে না। কিছুই মনে থাকে না, তাহলে কোন মহল্লায় থাকে? চল।
ভয় হচ্ছে তার সবচেয়ে নিরাপদ আশ্রয়। তবে প্রয়োজন মনে করলে অবশ্যই আমি আপনার কাছে চলে আসব। আজ তাহলে আসি।
এসো।
ভাইজান, পুলিশ আমাদের মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস, কল কারখানা সব সিল করে দিয়েছে।
হ্যাঁ,
আর বিজলি নামে সেই মেয়েটি ডিআইজি কে সব বলে আমাদের সম্পত্তির মালিকানা দাবি করছে।
তাহলে বিজলি কি মাহমুদ সাহেবের মেয়ে? ভালো করে টেপ।
আপনি তো জানেন বস, মাইয়া মানুষ আমি খুন করি ঠিকই, স্টাইলে।
ও বুঝেছি বুঝেছি, এই যেটা ফাটা ফাটা করে দিবি। এইটার অবস্থা কি দেখি? শেষ শেষ, একেবারে ফাইনাল হয়ে গেছে। হারামির বাচ্চা খোরশেদ শিকদার, মাস্তানি দেখাবার যাইয়া নিজেই খরচ হইছ, এখন আমাগো আবার খরচের খাতায় লিস্টি করার জন্যে হাতছানি দিয়ে ডাকতেছ। না, এই দাগু কোনোদিন ধরা দেবে না। সন্ধান যখন পাইছি তখন আমার হাতে বিজলিরে ধরা পড়তেই হবে।
এই বেবি, বেবি থামো। এই বেবি, বেবি থামো।
নতুন বাইরে খবরটা দিতে হয়। নতুন ভাই, নতুন ভাই, বিজলি আপারে কেন জানি তুলে লয়ে যাইতেছে।
খোরশেদ শিকদার তোরে বাঁচায় রেখে নিজেই মরে গেছে। এবার
তুই আমার হারামির বাচ্চা,
চুপ, ফাটা ফাটা করে দেব। ওই সম্পত্তি উদ্ধারের জন্য তুই তোর পুলিশ বাপের কাছে গেছিলি, কিন্তু ওরা তো সম্পত্তি উদ্ধার করতে পারে নাই। আমি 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 তো সব সম্পত্তি উদ্ধার করিয়া ফাটা ফাটা করে দেব।
সেই সুযোগ তুই কোনোদিনই পাবি না হারামির বাচ্চা। রকিব আর আজাদ তোর সব রঙ্গ ভঙ্গ করে দেবে।
ওই ফাটা ফাটা করে দে।
আরে কুত্তা!
শালারে
আরে কিছুই মনে থাকে না। এই ইন্সপেক্টর আজাদ, তোর মরার এত শখ, দাগু সেজে রাস্তায় ঢুকেছিস এই ডলারের হাতে মরার জন্য।
ফাটা ফাটা করে দে।
কিছুই মনে থাকে না, তোরা সব পিটা।
আলিগুলো
এই জায়গায় বাঁধ।
তোর কারণে আজ আমি ফেরারি আসামি। বোনের গহনা সোনা দিয়ে বানিয়েছি এই মরণ বুলেট।
না, আমার মাথা মাথা করিস না। করবে না। Arrest him. হাত পা লাগাও।